কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর পটুয়াখালীতে আগমন উপলক্ষে জেলা বিএনপির উদ্যোগে গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় পৌর শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে আয়োজিত গণসমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাকসুদ আহমেদ বাইজিদ পান্না। সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিলে গণসমাবেশে যোগ দেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ও গণতন্ত্র ফিরিয়ে আনতে বর্তমান সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। তিনি আরও বলেন, ভারত শুধু শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, দেশে অরাজকতা সৃষ্টির জন্য সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। আওয়ামী লীগের প্রেতাত্মার এবং বিএনপির মধ্যে যেসব মোনাফেক রয়েছে তারা অনেক ভয়ঙ্কর। এদেরকে প্রতিহত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান তিনি।
আমার বক্তব্যের পরে আমি আবার তোমাদের সাথে স্লোগান দেব, কাজে অল্প কিছুক্ষণের জন্য স্লোগান বন্ধ রাখো, ঠিক আছে? রাজি? আপনার পাশে যে স্লোগান আপনি আচ্ছা শোনেন, আমাদের বিএনপির একটা স্লোগান ছিল, বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। রাজপথে ফয়সালা হয়েছে? হয়েছে তো? এখন কিভাবে হলো? আমাদের ছাত্র সমাজ, আমাদের সন্তান, আমাদের ছোট ভাইরা একটা ইতিহাস সৃষ্টি করেছে। এই মানব ইতিহাসের মধ্যে এই প্রথম শুধু ছাত্ররা রাস্তায় নেমে এসে আওয়ামী লীগের মতো ভারত মদতপুষ্ট একটা সন্ত্রাসী সরকারকে কিভাবে টেনে হেসে রাস্তায় পদদলিত করেছে, তাদের তখ্ত ধ্বংস করে দিয়েছে। আমি স্যালুট করি সেই সব ছাত্রদেরকে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়ে গেছে। আমি স্যালুট করি সেই সব মা বাপকে, পিতা মাতাকে, যারা তাদের সন্তানের সঙ্গে রাস্তায় নেমে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদেরকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়ে গেছে। আমি স্যালুট করি সেই শিক্ষক শিক্ষিকাদেরকে যারা তাদের ছাত্র ছাত্রীর সঙ্গে মাঠে নেমে রক্ত দিয়ে, জীবন দিয়ে আপনার আমার জন্য দেশ লোকের জন্য দ্বিতীয়বার স্বাধীনতার ব্যবস্থা করে দিয়েছে।
আমি স্যালুট করি এই দেশের বিশ কোটি জনগণকে, যারা আমাদের ছাত্রদের সঙ্গে, ছাত্রীদের সঙ্গে, তাদের পিতামাতার সঙ্গে, তাদের শিক্ষক শিক্ষয়িত্রীর সঙ্গে মাঠে নেমে এই ভয়ঙ্কর এই ভয়ঙ্কর আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে। ওই কাওয়া কালার বলছিল না, উনি বলছিলেন আওয়ামী লীগ পালায় না। উনি ঠাট্টা করে, মস্করা করে, ইনসাল্ট করে আমাদের সেক্রেটারি মহোদয়কে বলেছিলেন যে আমরা ফখরুল সাহেবের বাসায় যাব।